আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম, তোমরা যারা এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা আছো, যাদের পরীক্ষা, তাদের রসায়ন প্রথম পত্রে বইয়ের যে গুণগত রসায়ন ছিল যে চ্যাপ্টারটি, অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টারটি, সেটা নিয়ে আলোচনা করতেছিলাম। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের সাজেশন, এই অধ্যায়ের টাইপ ভিত্তিক যে সাজেশনগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং তোমাদের আমি টাইপ 1 বর্ণালীমিতি এবং টাইপ 2 হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, এই দুটি টাইপ কাভার করে বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করতেছিলাম। তো গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে বেশ কয়েকটি আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যশোর বোর্ড 2022-এ আসা একটি প্রশ্ন নিয়ে, যেটি এসেছে কোয়ান্টাম সংখ্যা এবং বর্ণালীমিতি থেকে। তো এইভাবে যদি তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করতে পারো তাহলে তোমাদের বোর্ড পরীক্ষা তোমরা ভালো করে দিতে পারবে। দেখো, এই মানে যশোর বোর্ডে একটা প্রশ্ন ছিল, প্রশ্নের মধ্যে দেখো একটা অরবিটাল দেওয়া ছিল, A shell, B shell, C shell এবং ডি শেল, অনেকগুলো শেল দেওয়া ছিল এবং এখানে আর এস এর ভ্যালুটা দেওয়াই রয়েছে 10 9 6 7 8 সেন্টিমিটার মানে ইনভার্স 1 এবং এখানে মানে হিলিয়াম একটা পরমাণু দেওয়া রয়েছে। ভালো কথা, আমাদের বলা হয়েছে গ নাম্বার, উদ্দীপকের সি কক্ষপথ হতে বি কক্ষপথে ধাপান্তরের ফলে বিকিরিত শক্তির পরিমাণ গণনা করো। দেখো এখানে সি থেকে কোথায় আসতেছে বলতো, বিতে আসতেছে, তাই না? অর্থাৎ দেখো এখান থেকে এই যে সি থেকে বিতে ধাপান্তরিত হচ্ছে ইলেকট্রন। এখন ঘ নাম্বার বলা হয়েছে উদ্দীপকের মতে অসীম দূরত্ব হতে, অর্থাৎ ইনফিনিটি দূরত্ব থেকে বি শেলে নেমে আসলে বিকীর্ণ শক্তি দৃশ্যমান হবে কিনা তা আমাদের গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাইতে বলছে। তো চলো আমরা এগুলোর উত্তর দেখে নিই এবং প্রত্যেকটা জিনিস আমরা বুঝে বুঝে সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? দেখো, তো আমাদের গ নাম্বার প্রশ্নে দেওয়া ছিল যে উদ্দীপকের সি ও বি যথাক্রমে তৃতীয় এবং চতুর্থ মানে দ্বিতীয় কক্ষপথ, তাহলে তৃতীয় হলে N1 equal to 2 হবে এবং N2 equal to কত হবে বলতো, 3 হবে, কারণ আমরা বলছিলাম ছোট সংখ্যাটা হচ্ছে N1 আর বড় সংখ্যাটা হচ্ছে N2। তাহলে তৃতীয় এবং দ্বিতীয়র মধ্যে এখানে বড় আর ছোট কে বলতো, বড় হচ্ছে 3, তাহলে N2 equal to 3 এবং N2 হচ্ছে মানে 2টা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে N1 ছোট। তাহলে আমরা জানি রিডবার্গ ধ্রুবকের সমীকরণগুলো R is equal to 10 9 6 7 8 centimetre inverse 1, তোমরা এটা অনেকভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এটা আবার এভাবেও লেখা যায় যে 1.009678 into 10 power কত 7 মিটার কিউব, মানে মিটার ইনভার্স 1, সেন্টিমিটার ইনভার্স 1 মনে রাখা যায়, আবার মিটার ইনভার্স 1 মনে রাখা যায়। এবং জেড ইকুয়াল টু কত 2, কারণ এখানে বলে দিছে কোন পরমাণু বলতো, বলে দিছে হিলিয়াম পরমাণু। তোমরা লক্ষ্য করো এখানে হিলিয়াম দেওয়াই রয়েছে, যদি হাইড্রোজেন থাকতো আমরা 1 ধরে কাজ করতাম, কিন্তু এখানে আবার কিন্তু দেখো এখানে আবার বলেই দিছে হিলিয়াম, তার জন্য এখানে এইচ এর মানটা কত হবে বলতো, 2 হবে। তোমরা যদি লক্ষ্য করো আর এস এর জায়গায় কিন্তু একটা এইচ থাকে, বুঝছো? তো এইচটা হচ্ছে আমরা এইচ এর ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণু থাকে বিধে আমরা এইচটাকে আমরা লিখি না, কারণ এইচ এর মান 1 তো এই জন্য এইচটা লেখা হয় না। কিন্তু যদি হাইড্রোজেন বাদে অন্য পরমাণু দেওয়া থাকে, যেমন হিলিয়াম পরমাণু দেওয়া রয়েছে, আর হিলিয়াম হচ্ছে কত নম্বর প্রোটন, মানে হিলিয়ামের প্রোটন সংখ্যা এটা বলতো, হিলিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 2টা, তার জন্য জেড এর মান হচ্ছে 2।
তো আমরা জানি 1 divided by lambda equal to R S, আমরা মূলত লিখতাম R S into 1 divided by N one square minus 1 divided by N two square, তাই না? কিন্তু এর সামনে কিন্তু আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে এইচ স্কয়ার। আমরা এটা লিখি না কেন বলতো? কারণ হাইড্রোজেন পরমাণুর প্রোটন সংখ্যা 1, এই জন্য হাইড্রোজেনকে নিয়ে অতটা আমরা লেখালেখি করি না আর কি। কিন্তু এখানে যেহেতু বলে দিছে হিলিয়াম পরমাণু, তার জন্য হিলিয়াম পরমাণুর জন্য এইচ এর ভ্যালুটা কত হবে? 2 হবে, অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে জেড 2 এর উপর স্কয়ার রাখলাম। তো দেখো এখানে জেড স্কয়ার মানে কত বুঝছো? 2 এর উপর স্কয়ার মানে 4। এই যে দেখো এখানে আর এস এর জায়গায় আর এস এর মান ব্যবহার করেছি, আর জেড স্কয়ার মানে কত বলো? আর এস এর মানটা ব্যবহার করেছি, এবং এখানে যে ছিল আমাদের জেড স্কয়ার, জেড মানে 2, 2 এর স্কয়ার, আর এন ওয়ানের জায়গায় এন ওয়ান মান, এন টু জায়গায় এন টু মান। তোমরা যদি গোটা ক্যালকুলেটর বসিয়ে দাও তাহলে এটা 1 ভাগ ল্যামডা ইকুয়াল টু আসবে অনেকগুলো সংখ্যা 6, মানে 6093222.22। তো এটা আমাদের কি, এটা আসলো আমাদের মূলত সেন্টিমিটারে, মানে মিটারে, মানে মিটার ইনভার্স ওয়ানে আসছে। তো আমরা যদি এটা মিটারে কনভার্ট করি, অর্থাৎ ল্যামডাটা যদি বের করি, এটাকে উল্টিয়ে দিই, তো এটা আসবে 1.6412 ইন্টু 10 ইনভার্স 7 মিটার। তাহলে আমাদের বিকৃত শক্তির পরিমাণ চাইছে, তাই না? তাহলে লিখতে পারি সুতরাং বিকৃত শক্তির পরিমাণ E prime equal to H C ভাগ ল্যামডা। এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যেটা তোমরা ছোটবেলা থেকেই পড়ছো, মানে প্রায় এটা 9 10ও ছিল। তাই প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে 6.626 ইন্টু 10 ইনভার্স কত 34। আর এখানে সি এর ভ্যালু হচ্ছে শূন্য স্থানে আলোর বেগ, আমরা জানি শূন্য স্থানে আলোর বেগ হচ্ছে 3 ইন্টু 10 পাওয়ার 8। আর এখানে ছিল ল্যামডার ভ্যালু, ল্যামডা আমরা বের করলাম মিটারে, দেখো। আর অবশ্যই মিটারে বের করতে হবে, অর্থাৎ আমাদের যে এসআই একক আছে, সিস্টেম অফ ইন্টারন্যাশনাল, ওই এককে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে ল্যামডার ভ্যালু বসিয়ে দিয়েছি, এটা যদি আমরা ক্যালকুলেটর বসিয়ে দাও এটা আসবে 1.211 ইন্টু 10 ইনভার্স 18 জুল, কারণ আমরা জানি সকল শক্তি সকল কাজের একক জুল। যেহেতু বিকিরিত শক্তি বলতেছি সুতরাং এর একক জুল হবে, বুঝতে পারছো? এখন দেখো বলবো যে সুতরাং উদ্দীপকের ইলেকট্রনটি সি কক্ষপথ থেকে বি কক্ষপথে ধাপান্তরের ফলে বিকিরিত শক্তির পরিমাণ হবে 1.211 ইন্টু 10 ইনভার্স 18 জুল। আশা করি বুঝতে পেরেছ। চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছিল উদ্দীপকের ইলেকট্রনটি অসীম দূরত্ব অর্থাৎ ইনফিনিটি থেকে আসবে, বুঝছো? কোথায় আসবে? বি শেলে নেমে আসলে, তাহলে ইনফিনিটি, বুঝছো, মানে অসীম থেকে আর কি। তাহলে এন ওয়ান ইকুয়াল টু অসীম, আর ইনফিনিটি মানে কিন্তু জিরো কাউন্ট করবো, ঠিক আছে? ইনফিনিটি যে কথা জিরোটা একই কথা আর কি, এবং এন ওয়ান ইকুয়াল টু 2, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা মূলত আমাদের যে ভ্যালুটা ছিল ওই ভ্যালুটা আমরা ব্যবহার করব। দেখো আমরা রিডবার্গ ধ্রুবক এখানে মানগুলো ব্যবহার করেছি এবং জেটের মান এখানে 2 ব্যবহার করেছি, কারণ কি বলতো, এটা হচ্ছে হিলিয়াম পরমাণু, হাইড্রোজেন কিন্তু না, বুঝছো? আচ্ছা, তো 1 ভাগ lambda equal to R S into Z square same ভাবে আমি ব্যবহার করেছি। তো এখানে আমরা আর এস এর মান আর ল্যামডার মানে এইচ এর মান হচ্ছে 2 এর স্কয়ার রাখলাম, 1 ডিভাইড বাই 1 স্কয়ার মান আর 1 ডিভাইড বাই ল্যামডা মানে মানে এটা হচ্ছে আপনার অসীম, অসীম স্কয়ার মানে হচ্ছে 0। তাহলে এটা যদি আমরা গোটা ক্যালকুলেটরে বসিয়ে দাও এটা আসবে 1 ভাগ ল্যামডা ইকুয়াল টু আসবে 1.09678 ইন্টু 10 পাওয়ার 7, ঠিক আছে? কিন্তু এটা আসলো আমাদের কিসে বলতো, এটা আসলো 1 ভাগ ল্যামডার ভ্যালু, কিন্তু আমাদের লাগবে শুধু ল্যামডা। তাহলে এটাকে বিপরীতকরণ করো, উল্টিয়ে দাও আর কি। তাহলে এটাকে যদি উল্টে দিই তাহলে ল্যামডা থাকলো আর 1 গেল উপরে 1, আর এখানে হচ্ছে 1.09678 ইন্টু 10 পাওয়ার 7। এটা ক্যালকুলেটরে বসিয়ে দিলে এটা আসবে তোমাদের ল্যামডা ইকুয়াল টু আসবে 91.17 ন্যানোমিটার। সুতরাং আমরা বলবো উৎপন্ন তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 91.17 ন্যানোমিটার, যা ইউভি বা আলট্রাভায়োলেট রশ্মির পরিসর। আর আমরা জানি আলট্রাভায়োলেট বা ইউভি রশ্মির পরিসর হচ্ছে 10 থেকে প্রায় 380 ন্যানোমিটারের অন্তর্গত। তাহলে এখানে লিখেছি অন্তর্গত, অর্থাৎ উদ্দীপক হতে অসীম দূরত্ব থেকে ইলেকট্রন যখন বি শেলে নেমে আসবে তাহলে বিকীর্ণ শক্তি দৃশ্যমান হবে না। কথা বুঝছো? আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের একটি বোর্ড নিয়ে আলোচনা করেছি, যেটি তোমাদের এসেছিল যে যশোর বোর্ড 22-এ এসেছিল। আমি তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তী পর্বে এই যে পার্টগুলো পড়তেছি আমরা, অর্থাৎ আমাদের যে ইয়া ছিল বর্ণালীমিতি এবং কোয়ান্টাম সংখ্যা, এই পার্ট থেকে যতগুলো কোশ্চেন এসেছে 2015 থেকে 2024 সাল পর্যন্ত প্রত্যেকটি সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।